আমাদেরকে আমাদের আল্লা দুনিয়া ছাড়তে বলে নাই আখেরা ভুলতে বলে নাই দুনিয়া বাদ দিতে বলে নাই আল্লাহ বলে তংসা নাসিরিব বাকামিনার দুনিয়া আল্লা বান্দা দুনিয়া ভুলে যেও না আমি বাজার ব্যবসা হাটঘাট চাকরি ক্ষেত খামার স্ত্রী সন্তান ঘর পরিবার ঘুম আহার নিদ্রা আমি কোনোটাই বাদ দিতে বলি নাই বান্দা ছাড়তে বলি নাই আমি আল্লাহ তোমাদের জিন্দগি বানাইছি দুইটা একটা হলো দুনিয়া আরেকটা হলো আখেরাত দুনিয়া তুমি কর্ম করবা আর আখেরাতের জন্য আমল করবা দুনিয়া কর্ম আখেরাত তোমার ধর্ম দুনিয়ার জন্য করবা কর্ম আখেরাতের জন্য করবা ধর্ম তো ধর্ম এবং কর্ম কর্ম এবং ধর্ম মিলবে তোমার গন্তব্য জান্নাতি হবে তাইলে এখন হুজুর একটা আশ্চর্য সুন্দর কথা কইছে যে আল্লাহ বলছে বান্দা দুনিয়া তোমার কর্ম আখেরাতের জন্য তোমার ধর্ম কিন্তু আখেরাত লম্বা সময় দুনিয়া স্বল্প সময় নবীজি সাল্লাহ সাল্লাম বলছেন একটা সাগরের মধ্যে যদি কেউ নিজের আঙ্গুল সুবায় ভিজায় তো আঙ্গুলের অগ্রভাগে যেটুকু পানি এটুকুই হলো দুনিয়া আর সাগরের বাকিটা পানি আখেরাত তাইলে আখেরাত লম্বা না দুনিয়া লম্বা বলেন কিন্তু মজার বিষয় হলো লম্বা হলো আখেরাত স্বল্প হইল দুনিয়া কিন্তু আল্লাহ তালা আমার হায়াত আমার সময় স্বল্প দুনিয়ার জন্যই দিছেন বেশি আর অনন্তকালের আখেরাতের জন্য আমল চাইছেন অল্প অল্প সকাল ছয়টা বাজে রাখাত ফজরের নামাজ তাহলে দশ মিনিটের বিষয় আবার দুপুর দেড়টা বাজে দশ রাকাত জোহরের নামাজ বিশ মিনিটের সময় তাহলে ধরে নিলাম সকাল ছয়টার পরে সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা একটা প্রায় সাড়ে সাত ঘন্টা পরে আবার বিশ মিনিট সকালের দশ মিনিট আর দুপুরের বিশ মিনিট এই হল তিরিশ মিনিট মনে করেন আখেরাতের জন্য আর সাড়ে সাত ঘন্টা আমার দুনিয়ার কর্মের জন্য তাহলে স্বল্প সময়ের দুনিয়ার জন্য আমারে সুযোগ দিলেন বেশি অনন্তকালের আখেরাতের জন্য আমলের জন্য চাইলেন আমার কাছে অল্প সময় এটাও আল্লাহর জন্য আমরা না এটা এটা ইনসাফ হইল হইল বিবেকের দাবি ভাইয়া অতএব আমি অনুরোধ করছি মেহরবানি করে আমরা ভাবতে শিখি আর এই বাচ্চা লাগাই দিলেন কেন আপনারা আবার নামাই দিলেন কেন তাইলে শেষ আমার কথা শেষ আর অল্প একটু কথা তাইলে আমি বলতে চাচ্ছি আমরা যদি বুদ্ধিমান হইতাম তাইলে দুনিয়া আমাদের সুন্দরী চলে আখেরাত সাথে নিলে দুনিয়া লস হয় না আখেরাত সাথে নিলে পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ মজবুত সিদ্ধান্ত নেয় এটা কঠিন কিছু না হালাল উপার্জনের কেউ সিদ্ধান্ত নিলে এটা কঠিন কিছু না চরিত্র হেফাজতের সিদ্ধান্ত নিলে খোদার কসম এটা কিছুই না আল্লাহ তালা হাদিসে কুদ্সিতে আছে ওয়াদা দিসে কেউ যদি আমি আল্লাহর ভয়ে চোখ হেফাজত করে আমি তার দিলের মধ্যে ইমানের এমন স্বাদ দেব যে নগদ ইমানের মজা সে পাইতে থাকবে খুদার কসম এটা হাদিস মান তারা কাহা মাখা ফাতি আবদাল তুহু ইমান তাহলে গুনা ছেড়ে দিলে আল্লাহকে মেনে নিলে আল্লাহর ইবাদত করিলে খুব কঠিন কিছু না খুব কঠিন কিছু না এই প্রিয় ভাই আমার বাপ আমার এই শেষ বেলায় আমি এই অনুরোধটাই করতে চাই আমরা যদি বুঝি আখেরাত আমাদের জিন্দিগি পরকালের জন্যই আমাদের প্রস্তুতি আল্লাহর কথা হচ্ছে কোরআনের কথা হচ্ছে কেরাম নসিহত করতেছেন এই সময়ও যদি আমার দিল আন্তরিক না হয় তো আর হবে কখন আর হবে কখন কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন তালা বলেন বান্দা এই কোরআনের চাইতে দামি আর কোন কথা বললে তুমি বিশ্বাস করতা তুমি বলো আল্লাহ নিজে জানতে আমাদের কাছে করলাম সর্বশ্রেষ্ঠ তাকে দিয়ে নাজিল করলাম জিব্রাইল সর্বশ্রেষ্ঠ রসুলের কাছে নাজিল করলাম তেইশ বছর নাজিল করলাম তিরিশ পারা কোরআন নাজিল করলাম আল্লাহ তালা জানতে চাচ্ছে আমাদের কাছে বান্দা বলো না এরপরে এক চাইতে দামি আর কোন কথা বললে তুমি ইমান আন্টা বিশ্বাস করতা মেনে নিতা তুমি বলো তুমি বলো এই জন্য কোরআনুল করিমের প্রতি আন্তরিক হওয়া আল্লাহর কথার প্রতি সর্বোচ্চ মনোযোগ হওয়া এটা আল্লাহর আদেশ কোরআন শরীফের আদেশে এটা ইদা কুরি আল কোরআন ফেস্তানি আউলা হুয়া আল্লাহ তালা কোরআনে বলছে যখন কোরআন পড়া হয় তখন তোমরা ফাস্তামি আউলাহু মনোযোগ দিয়ে শুনো এবং ও আংসি তু চুপ থাকো হামুন অবশ্যই তোমাদের উপরে রহমত বর্ষিত তাইলে দোস্ত এটা জরুরি একজনে শুনুক আমার কোনো অসুবিধা নেই কিন্তু মনোযোগ দিয়ে শুনুক গাফিল কোনো দিন লাভবান হয় না এ খামখেয়ালি করতেছে কেন হাসে কেন কাঁদে এখন মনে করেন রাত এগারোটা বাজে এখন এত রাত্রে বুট খাওয়ার কি যুক্তি যুক্তিকতা না কথার কথা ইনসাফ করে বলেন ভাইয়া মস্কারি করো না ভাবতে শেখো একটা বিবেক কি বলে রাত এগারোটা বাজে এটা কী যুক্তিকতা হইতে পারে আল্লাহর কথার প্রতি হ্যাঁ খামখেয়ালি এই অপদার্থ অপদার্থই থেকে যায় এই জীবনেও দিন জিন্দিগি সুন্দর হয় না গাফেলের জীবন কখনোই সুন্দর হয় না এই খামখেয়ালিয়ার অবহেলা কোরআন আছে আল্লাহ স্পষ্ট বলছেন যত লোক জাহান্নামি হবে সমস্ত জাহান্নামী ব্যক্তির একত্রিত পরিচয় আল্লাহ বলছেন কখন গাফিলুন এরা মূলত গাফেল এই জন্য ভাইয়া বুট বাদামও খায় আমার কত হলো অল্প সময় দিল দিয়ে আন্তরিকতা নিয়ে নিজের ভালো নিজের কল্যাণের জন্য আল্লাহর কথা শুনলে বড় কথা আল্লাহর কথা শুনলে বড় কথা আল্লাহ হামুন আল্লাহ বলছে মনোযোগ দিলে চুপ থাকলে আমি আল্লাহ তোমাদের উপরে রহমত বর্ষণ করব রহমত বর্ষণ করিফ আছে আনহা তার চাইতে বড় জালেম পাপি আর কেউ হইতে পারে না যার সামনে আল্লাহ কোরআন তেল আওয়াত করা হয় অথচ সে তার থেকে বিমুখ অমনোযোগী খোদার কসম আল্লাহ বলছে সে সবচেয়ে বড় জালেম ইন আল মুজির আল্লাহ বলেন এমন পাপি এমন নাসুরমান থেকে আমি নিজে প্রতিশোধ নাম তার মানে জীবন ভর আল্লাহ তালা এটা ওয়াদা দিয়ে রাখছে আমার কথার প্রতি অবজ্ঞা করলা তোমার প্রতি শুধু মিন তোমার বর বাদই তুমি দেখবা জন্য আমরা আন্তরিক হওয়া চাই আল্লাহর কথার প্রতি কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাপাক নিজে বলছে কোরআনুল করিমের বৈশিষ্ট্য কোরআন যখন মুহমেন্ট শুনবে তো যাদের কলিজার ভিতরে আল্লাহর ভয় আছে তাদের শরীরের চামড়া পশম সহ দাঁড়িয়ে যান বৈশিষ্ট্য এটা হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম হজরত মাসউদ বলছেন আমি নবীজির সামনে কোরআন পড়ে শুনাইলাম নবীজিকে শুনাইছেন উনি তিনি বলেন আমি চল্লিশ আয়াত এক টানা নবীজির সামনে তেলাওয়াত করলাম মাথা নিচের দিকে নামাইয়া চল্লিশ আয়াত পরার পর নবীজি আমাকে বললেন হাসবুকাল বুকাল এখন থামো এই এই লাল শাক এই যে খুঁটির মধ্যে হেলান দিয়ে আসো তুমি তুমি সরো এখান থেকে ফালতু কোথাকার বেটা ফাইজলামি করো কেন এখানে তোমার তো বাধ্য করে নাই কেউ না থামলে বাইরে যাও করে অনেক আছে যে গাদ্দার হুজুর আমি কোনোদিন কারো কথা শুনি না আপনি বললে হবে কি কথা বোঝেন নেই সাবধান ভাইয়া আমার কোনো আপত্তি নাই তুমি চলে যাও কোনো সমস্যা নাই রাফেলকে বলে কোনো দরকারই নাই আমার আল্লাহর কথার প্রতি মনোযোগী হইতে হবে প্রতি ঘন্টা আমারও প্রতি ঘন্টা আপনারও প্রত্যেক মিনিট আমারও প্রত্যেক মিনিট আপনারও যে হায়াত আপনার যায় সেই হায়াত আমারও যায় প্রত্যেক সেকেন্ড আমারও যায় আপনারও যায় এক বুজুর্গকে আমরা কিতাবে পড়ছি এই মাতুজ্জামান একটা প্রসিদ্ধ আরবি কিতাব আছে ওলা মানে নিকট সময়ের মূল্য ওই বইতে আছে এক বুজুর্গকে এক ব্যক্তি আইসা বলছে হজরত আপনার সাথে আমি একটু কথা বলতে চাচ্ছি হজরত বললেন কোনো দিনই মাস আলা বললেন না এমনি একটু কথা বলো উনি বলছেন তাহলে তুমি সূর্যকে যেটুকু সময় তুমি কথা বলবো ওইটুকুর জন্য থামায় রাখো অসম আমরা কেটাবো খুশি উনি বলছে তুমি সূর্যকে থামায় রাখো যেটুকু সময় তুমি আমার সাথে কথা বলবা ওইটুকু সময়ের জন্য যদি তুমি সূর্যের গতি থামায় রাখতে পারো তাহলে কথা বলতে পারো নাই তো আমার এইটুকু সময় তুমি নষ্ট করার কোনো অধিকার এই বিশ মিনিট তো আমার সময় তুমি আমার সেই বিশ মিনিট নষ্ট করবো এই আধা ঘন্টা তো আমার টাইম তুমি আমার হায়াতের আধা ঘন্টা নষ্ট করবো কেন হ্যাঁ প্রয়োজনীয় হলে বলতাম শুধু শুধু কথা শুধু শুধু কী এটা জাফানি টরে কত লইছেন দুশো ষাট টাকা দুশো বিশ টাকা দিয়ে সিলাইয়া লোক হ্যাঁ আমার ওই গজ লাগবে নিন হ্যাঁ আমার পরিচিত কত দোকান আছে হ্যাঁ এই এই মানে এই বলতেছে বেড়া এটা সিলাইয়া আজকে তিন মাস হয়ে গেছে ওই জামাটা টাকা এখন দুশো বিশ টাকা এগুলা অপ্রয়োজনীয় কথা না ভাইয়া জিন্দিগি এত গাফিল হইতে নাই সারাক্ষণই খামখেয়ালি হাসি মজা ঠাট্টা এত মাতাল এত পাগল এ তো প্রতিবন্ধী তুমি প্রতিবন্ধীর দিকে তাকায় দেখো পাগলের দিকে মাতালের দিকে তাকায় দেখো সে তো সারাক্ষণ এক নর্মাল ইমানদার মোমেন সুস্থ মানুষ তার জিন্দিগির হিসাব থাকে পরিকল্পনা থাকে আমি হাসব কেন কাঁদবো কেন আমি হাঁটবো কেন বসবো কেন আমি ঘুমাবো কতক্ষণ আমি ডাকবো কতক্ষণ আমার যদি জিন্দিগির কোনো হিসাব কিসাব না থাকে এ তো অসুস্থ এ তো পাগল মাতাল ভাইয়া জিন্দিগি যার কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই টার্গেট নাই গন্তব্য নাই প্রত্যেকে আসলাম কেন আসলাম কে আমারে বানাইলেন কেন বানাইলেন আহ এটা কি কোনো জিন্দিগি ভাই বলো ছেলেরা রাতের বাজে তিনটা তুমি ঘুমাও না দিনের বাজে দশটা তুমি ওঠো না এটা কি জিন্দিগি রাত তিনটা বাইজে গেছে তুমি ঘুমাচ্ছ না কেন সকাল দশটা বাইজা গেছে তুমি উঠছো না কেন তোমার ঘুমেরও কোনো সিস্টেম নাই উঠারও কোনো সিস্টেম নাই চারা রাত ছবি দেখে নারী দেখে জিনাবিচারের দৃশ্য দেখে নাফর মান ঘুমায় আসে সকাল দশটা বাইজা গেছে উঠারও কোনো নাম নাই আহ আল্লাহ নবী সালীজি বলছেন কসম। বলছেন যে ফজরের নামাজ পড়ে না সে খবিস এটা খবিস আর নফস ওই ব্যক্তি খবিস কাসলান অলস নবীজি বলছেন যা কারজুলুন বাল আর শৈতান ওফি উজুনাই যে ফজরের নামাজ পড়ে না শয়তান তার দুই কানে পেশাব করে দেয় শয়তান পেশাব করে দেয় নবী সাল আলী সাল্লাম বলেন ফজরের নামাজ না পড়ে যেই নাফর মান ঘুম থেকে জাগে ঘরের বাইরে বের হয় সে শয়তানের ইবলিসের পতাকা নিয়ে বের শৈতানের কথা কাটিয়ে বের জন্য দোস্ত আমরা এটা বোঝা উচিত আমার কথা প্রথম কথা এটা প্রত্যেকেই বোঝা উচিত আমি মুসলমান আমার এক আল্লাহ আছে আমার শ্রেষ্ঠ রসুল আছে আমার একটা কিতাব কোরআন আছে আমার একটা ধর্ম ইসলাম আছে চারটি সর্বশ্রেষ্ঠ নিয়ামত আমার আছে আল্লাহ আমার রব মোহাম্মদ সাল্লাই সাল্লাম আমার রসুল কোরান আমার কিতাব ইসলাম আমার ধর্ম এই চারটি সর্বশ্রেষ্ঠ নেয়ামত থাকার পর আমি কথা হব আজরাত এমাম আবু আনিবা মিচুল আলিহের সাথে একনাস্টিকের বাহাস হওয়ার কথা তুমি দুঃচরিত্র অবশ্যই আল্লাহ নাই কিসের অভাবে নেমান সাহেব বলেছেন আছেন আচ্ছা ঠিক আছে কিসের অভাবে বিতর্ক বিতর্ক অনুষ্ঠান হবে

আর লোহাগুড়ি লাগতে গতিতে তাড়াতাড়ি সময় লাগবে তোমার তোমার কি বুঝতে পৃথিবী স্বার্থপর

কবরাই মুখামুখি সেজন্য নিজে প্রস্তুতি নাই বলে আমি বুঝি নাই না বুঝলেও মরে যাবে খেয়াল না করলেও মরে যাবে হাসলেও মরণ কাঁদলেও মরণ সুখের অট্টালিকাতেও মৃত্যু হয় জীর্ণ কুঠির করে ঘরেও মৃত্যু হয় জীবনে যে কোনোদিন সুখ দেখে নাই সেও মরে যাবে জীবনে যে কোনোদিন দুঃখ দেখে নাই সেও মরে যাবে তাহলে ভাইয়া বাস যে মৃত্যু আমাকে বরণ করতেই হবে যেই খবরে আমাকে যেতেই হবে কোনো ফাঁক ফুঁক নাই কোনো সাইড নাই তাহলে তার জন্য প্রস্তুতি নেওয়া তার জন্য বাবা যে সেখানে আমার কি হবে সেখানে আমাকে কি করতে হবে ক্ষোধার কসম এতটুকু বিবেক বুদ্ধি খাটানো এটা একটা সুস্থ মানুষের দাবি

এই জন্য আল্লাহ তালা বলছেন উলা ধরনের জানোয়ার প্রত্যেক হলো এক ধরনের জানোয়ার না কারণ যার বিবেক কোনো কাজ করে না বানানে চেনে না সে চিনল কি সৃষ্টিকর্তাকেই যে বোঝে না খোদার সে কিছুই বোঝে না কিছুই বোঝে না যার আল্লাহ নাই তার কিছুই নাই আল্লাহকে হারিয়ে সব পেলেও কিছু পায়ে হয় না আল্লাহকে আমি এই জন্য অনুরোধ করছি আলহামদুলিল্লাহ যথেষ্ট বয়ান হয়েছে আমরা রাত গভীরে ইনসাফের সাথে এই যে কয়জন আমরা বসছি প্রত্যেকের কাছে আমার কথা এটা আমরা ভাবা উচিত ইস্তফতি কালবাক আলী্লাম বলছেন তোমার দিলকে প্রশ্ন করো তোমার বিবেককে জিজ্ঞেস করো এমনটাই হওয়া উচিত মুসলমান তোমার বিবেক কি বলে একটা ছেলে বে নামাজি তুমি আইসা দাঁড়াইয়া বলো ভাইয়া একটা মিনিট তুমি মাইক ধরে বলো মুসলমান এমনই হওয়া উচিত তুমি দোষ তোমার ধর্মের ব্যাপারে একটা লাইন বলো তুমি বলো তোমার ধর্মের ব্যাপারে তুমি এক লাইন বলো তোমার রসুলকে এভাবে প্রত্যাখ্যান করা উচিত দিন তোমার চুল নবী সাহাবি আউলিয়াদের মতো হবে না কোনদিন তোমার জামা পোশাক নবী আউলিয়াদের হবে না সাহাবি মতো তোমার চলাফেরা সাজগোজ নবী সাহাবি আউলিয়াদের মতো হবে না কোনোদিন তাহলে কি যোগ্যতায় কি কারণে আমরা মুসলমান যাদের কপালে নাই তুমি কিভাবে মুসলমান যার লেবাসে পোশাকে ইসলামের কোন চিহ্ন নাই তুমি কোন যুক্তিতে মুসলমান ভাইয়া কোন আল্লা সাল্লাম বলছেন আমাদের মাঝে আর কাফরের মাঝে পার্থক্য নামাজ নামাজ মোমেন আর কাফরের পার্থক্য করে এটা কি মুসলমান না বেঈমান এটার প্রমাণের চিহ্ন খুদার কসম ভোটার আইডি কার্ড না জন্ম নিবন্ধন সনদ নয় সে জিদা